Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের একটা শনিবারের সুন্দর vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। কালকে সারা দিন বৃষ্টি হয়েছে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত, এবং আকাশ পুরো কালো, মানে এখনও স্টিল now আকাশ মেঘলা এবং আকাশের মধ্যে মেঘের যে একটা সুন্দর ঢেউ খেলেছে, অসম্ভব সুন্দর লাগছে। আর ইতিমধ্যে আমার হাজব্যান্ড চলে এসছে, চলো তাহলে চার্লিকে নিয়ে নিচে নামি। চ।
দেখিনি।
বেরিয়ে যাবি রে।
হ্যাঁ।
কি হয়েছে, কি হয়েছে বলতো? পড়ে নিতে হবে।
হুম। আর কিছু বালতিতে নেই তো?
হ্যাঁ, এটা তো অনই আছে। এই দেখ ওর হাতে কি পড়েছে দেখতো।
এ মা, ন্যাকড়াটা নিয়ে নিয়েছে। পাত্তা দেবো না, ফেলে রেখে তখন ওইখানে থাকবে। হ্যাঁ।
তো এখন আমাদের ব্রেকফাস্টের প্ল্যান হলো যে আমরা আজকে স্যান্ডউইচ খাবো। তো স্যান্ডউইচ মেকারটা যে ছিল সেই স্যান্ডউইচ মেকারটা বার করলাম, আর মা একটু ভালো করে মুছে পরিষ্কার করে দিচ্ছে। এরপরে আমি বানিয়ে নেব স্যান্ডউইচ।
সব কিছু শিখতে ভাল লাগে।
হ্যাঁ, তোমার কাছে এই হারমোনিয়াম থেকে পুরো কম্পিউটার অব্দি আছে।
হুম।
তো কেটে রেখেছিলাম একটু গ্রেট করে গাজর আর ক্যাপসিকাম। তো ঘরে যেহেতু শসা ছিল না তাই দিইনি। এইগুলো দিয়ে ওপর দিয়ে একটু চিজ দিয়ে দেবো, আর আমার সুইট কর্ন ছিল একটু সেদ্ধ করে নিয়েছি। তো এই দিয়েই বানিয়ে নেব চিজ স্যান্ডউইচ। আর একটু সামান্য ভেজিটেবলস না দিলে তো ভালো লাগে না, একটু গোলমরিচ গুঁড়ো টুড়ো দিয়ে এইভাবে বানিয়ে নিচ্ছি।
চাই।
ঘর আঁকতে চাই?
হ্যাঁ,
ঘর আঁকিয়ে দেবো। কেরম ঘর বল, গ্রামের ঘর না শহরের ঘর?
তোমাদের মতো ঘর।
আমাদের মতন ঘর আঁকতে চাস?
হ্যাঁ, যাতে সেটা ছাদও থাকে।
ঠিক আছে। ছাদও থাকে, আচ্ছা।
হ্যাঁ।
আমার জন্য তো নাকি বলছে।
হ্যাঁ, একটু।
আবার তুই ওদিক ভালো হয়েছে? খেয়ে দেখ কেমন হয়েছে, হাতে নে।
ভালো লাগছে না গরম গরম?
হুম, কেমন লাগছে? দেখ, পিসিমণি ভালো বানিয়েছে।
আর এক কামড় খেয়ে দেখ, আর এক কামড় খা, খেয়ে বল।
কালকে আমি ওকে বলছি কি যে কি রে, ও বলছি কি তুমি রান্না করতে থেকে শেখো, আমাকে একটু শিখিয়ে।
চারদিকে রাখো।
হ্যাঁ, বলছে আমাকে একটু শিখিও তো। বলছি তুই রান্না করবি? বলছে না, তোমারটা যে কি করে এত টেস্ট হয়। আমি বলছি, না, কালকে অমলেট কেমন খেলি? বলছি হেব্বি খেলাম।
একটু ছাদে উঠলাম আর দেখছি আকাশ পুরো ঘন কালো মেঘে ঢেকে গেছে, মানে আবার বৃষ্টি হবে। তবে আজকে সারা দিনই বৃষ্টি হয়ে চলেছে। আর এদিকে জামা কাপড় তো অনেকগুলো ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছে, সেগুলো একটু ও মেলে দিচ্ছে আর আমিও একটু উঠে এসেছি। তো প্রচুর জামা কাপড় ছিল। আর এদিকে সৌমেনও আমাদের সাথে উঠে এসেছে। তো একটু ছাদ ঘুরে তারপরে নিচে চলে এলাম, কেননা রান্না করতে হবে এবং রান্না আছে অনেক রকম, তো সেই জন্য আর দেরি করলাম না, নিচে চলে এসেছি।
সেটা তখন থেকেই পড়ছে। কি? হ্যাঁ। হ্যাঁ, তোমার হ্যাঁ, মাজা আছে। ও ওই বাটিটা, না না না, ঠিক আছে, আমি মেখে দিচ্ছি। হ্যাঁ, মনে করে দিলাম। কি হলো?
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। তো বন্ধুরা, মা তো ওদিকে গোপালের সেবা দিয়ে দিল, আর আমি এদিকে রান্না করছি, রান্না পর্ব চলছে। একটা আইটেম নেমে গেছে, দুধ পটল। তো এই রেসিপিটা আমি Bongodisha cooking vlog দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। অসম্ভব মানে দারুণ টেস্ট হয়েছে। এখন তো গরমের শুরু, মানে কচি কচি পটলগুলো উঠেছে, ওই দিয়ে দুধ পটল বানিয়েছি। খুব ইজি রান্নাটা, খুব ইজি। তো তোমাদের সাথে শেয়ার করব Bongodisha cooking vlog, তোমরা অবশ্যই দেখে নিও রেসিপিটা। আর এখন করছি হচ্ছে শুক্তো, তো শুক্তো করবো আর হচ্ছে লাউ শাকের চচ্চড়ি করবো, ব্যাস এই। আর এদিকে চাল কুমড়োর ডাল করে নিলাম, তোমরা তো দেখলে চাল কুমড়োর ডাল করলাম। তো এই হচ্ছে আপাতত আইটেম। তো রান্নাটা করছি, আর মা এদিকে চানটা করে গোপালের সেবা তো দিয়ে দিল, এবার ওপরে পুজোটা দেবে। তো এই চলছে এখন কাজের পর্ব।
এরই মধ্যে রান্নাটা সারতে সারতে চার্লিকে খেতে দিয়ে দিলাম, কারণ এরপর বেশি বেলা হয়ে গেলে ও আবার ঘুমিয়ে পড়বে, সেই জন্য চার্লিকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে। তো আজকের দুপুরের মেনু ছিল চাল কুমড়ো দিয়ে ডাল, দুধ পটল, শুক্তো আর লাউ শাকের চচ্চড়ি। এই হলো আজকের মেনু।
একটু আদর করে না, কেন সবে ঘুম থেকে উঠলি, অতক্ষণ ধরে অপেক্ষা করছিল।
খাবি?
ও উচ্ছে ভালোবাসে, ওকে উচ্ছে গুলো দিবে না।
ঠিক আছে, হ্যাঁ, আমাদের ওখানে বিবাড়িতে হয়।
দুধ পটল
দুবার
কোরমা আলাদা, পটলের কোরমা আলাদা, দোরমা আলাদা, একটা দুধ পটল।
হবে। দুধ পটল দুধ দেখাই যাচ্ছে না।
দুধ দিয়েই গ্রেভিটা পুরো দুধের।
কোনো জল দেওয়া যায় না এই পটলে।
হ্যাঁ, শুধুই দুধ দিয়ে করে।
এটা কি শাক এটা বললি?
লাউ শাক। এদিকে লীলা আর এদিকে পিলা দুইজনে রয়েছে, আর এ চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাসন করে আছে, ভাবছে এর তো শাসনে এরা দুজন তো সরছেই না। যা চার্লি, তোমার কথা শুনছে না তো, তোমার বকা ওরা বুঝছে না, ওরা ভয় পাচ্ছে না তোমাকে।
ওদের কেউ ভ্যালু দিচ্ছে না ভাই, যা।
যাও চলে যাও, শুয়ে পড়ো। তোমার কেউ
সব শেষ হয়ে গেছে।
দেখো মা দুজনকে দেখে যাচ্ছে, এক দৃষ্টে দাঁড়িয়ে দেখে যাচ্ছে, আর ওরা দুজন ডেকেই যাচ্ছে। এই তোকে চিকেন দিয়েছি পিলা, আজকে নেই আর চিকেন বাবা, চার্লির তো খেতে হবে রাতে। লীলা পিলা দুজনকেই দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, যাও চলে যাও।
বিকেলবেলায় উঠে পড়লাম ছাদে, আর আকাশটা দেখে মানে চোখ দুটো জুড়িয়ে গেল। সূর্যাস্তের টাইমে এত সুন্দর আকাশটায় অরেঞ্জ আর আকাশির মানে এত সুন্দর একটা মিশ্রণ ঘটেছে, এত সুন্দর লাগছে, দেখেই মনটা মুগ্ধ হয়ে যাচ্ছে আকাশটাকে। এদিকটা এরকম, আর এই দিকের আকাশটা কিন্তু যেমন আকাশই সেরকমই, কিন্তু এদিকটা যখনই দেখছি পুরো একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর এদিকে তো চার্লি দেখো না, চার্লি চার্লির কাজ করছে। আর জামা কাপড় তো প্রচুর কাচা হয়েছিল, তোমরা সকালেই দেখলে। তো এখন তো সব জামাগুলো শুকিয়ে গেছে, তো এই জামাগুলোকে একটু তুলে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বিকেলবেলায় উঠলাম, ছাদে গাছগুলোতে জল আছে মোটামুটি, দিতে হবে না, সকালে দিলেই হবে। আর আকাশটা এত সুন্দর রয়েছে দেখো, আকাশের আলোর আভাতে আমাদের মুখটাও কেমন অরেঞ্জ অরেঞ্জ হয়ে রয়েছে। আর প্রচুর জামা কাপড় যে কাচা হয়েছিল সেগুলো সব তুলে নিলাম এখন। আর এই এখন সন্ধ্যা হয়েই এসছে, তো ও গেছে একটু উত্তরপাড়ায় একটা কাজে, তো ওখান থেকে ও হয়তো একটু চপ টপ নিয়ে আসবে, তো সেটা খাওয়া হবে। আর এখন সন্ধ্যাটা দিয়ে নিই, ওপরে নিচে গোপালের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ওপরে সন্ধ্যাটাও দিয়ে নিই।
লঙ্কা নিয়ে তোমার না?
একটা কাঁচা লঙ্কা দিয়ে ঝাল দিতে।
তো ফাইনালি ও অনেকগুলো চপ নিয়ে এসছে, তো চপগুলো সব মুড়ি মাখা হলো, মুড়ি মাখা হয়ে সব ভাগাভাগি চলছে এখন, চপ টপ খাওয়া চলছে।
দিইনি লঙ্কা, আমি আমার জন্য নিয়ে।
ছাড়া যায়, খেতে পারবে।
এই লঙ্কাটা বিশাল ঝাল।
তোর লঙ্কাটা।
ও হ্যাঁ, চালু তো সিঙ্গুরু খাবে, সিঙ্গুরু।
ওই যে তোর তাহলে পাতাই নেই, শুধু ফুল। তুই আনিস গাছগুলো না মরা কেটে গাছ। লোকটা এত ঠকায় তোকে কি বলবো। তোমার একটু লোকটাকে দেখা দরকার। যে তুমি একটা বোকাশোকা মেয়ে পেয়ে তুমি ভালোই তো কামিয়ে নিয়েছো।
এদিকে চার্লি আর চার্লির পাপার মধ্যে চলছে খুনসুটি, মানে এ ওকে আদর করছে, ও ওর কাছে আদর খাবার জন্য চলে গেছে, মানে এই সব চলছে এখন, যুদ্ধও চলছে তার মধ্যে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইকটা করে দিও, আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব, ততক্ষণ মতন টাটা।